দাম বেশি হবে খুনি। আচ্ছা এইবার
লাগানো যাবে ছোট।
লিলি না, মিনি লিলি,
নমস্কার বন্ধুরা, ইউনিক অম্লান ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিও লগে।
তাহলে ওগুলোই দেখি নাকি?
ওগুলো তো দাম বেশি হবে খুনি।
10 টাকা।
ওগুলো 10 টাকা, ওগুলো 10 টাকা।
হ্যাঁ
আর এগুলো কত করে তাহলে?
এগুলো 6 টাকা।
এগুলো 6 টাকা। এগুলো নিয়ে গিয়ে তোর তাহলে আমার কাছে 7-8 দিন মতন রাখতে হবে, বুঝলি?
এটা বড় করে দেবো।
বন্ধুরা, আমরা এসেছি অরণ্যক নার্সারিতে, সাগর ইট ভাড়ার উল্টো দিকে।
এবার আমি এর থেকে এক স্টেপ বড় চারা নিয়েছিলাম, এক স্টেপ,
ছোট পটের যে চারাগুলো দেখছেন, এই চারাগুলোই আমরা এখন
বুঝলি?
এখানে কি
নেব।
একটা থালা
বন্ধুরা, শীতকাল মানে ফুলের মেলা, আপনারা সবাই ফুল গাছ লাগান বেশি করে।
তোলা খুব রিস্ক। কটা নিবি?
ওই তো চারটে চারটে করে।
15, চারটে চারটে করে 12টা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
পাড়ার বিজু ভাই গাছ কিনবে বলে এসছে, কিন্তু গাছ আমার যে পার্সোনালি গাছ লাগানো
কোনো সমস্যা না হয়। এটা থেকে কটা নিলাম? চারটে
কটা তুলে,
সেগুলো আপনাদের পরের
চারটে করে দাও।
কটা তুলে
এটা কোথায় রেখেছিলে?
ভিডিওতে দেখাবো যে
এটা মনে হয় আমি তুলেছি।
এইখানে ওখানে, হ্যাঁ ওখানে হবে।
গাছগুলো কেমন কি হয়েছে না হয়েছে।
হ্যাঁ চারটে চারটে করে নিই সব।
আমি গাছ কিনে আনা থেকে শুরু করে পটিং করা অবধি এবার আপনাদের কিছুই দেখাতে পারিনি।
ভালো ভালো দেখে দিও দিদি।
ভালো দেখে দিচ্ছি।
একটু সুস্থ সবল দেখে দিও। এইটা দিলে
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, অরণ্যক নার্সারি বনগাঁতে একটি প্রতিষ্ঠিত নাম হওয়ার কারণে এখান থেকে গাছ নিলে ঠকবার কোনো রকম ভয় নেই।
আচ্ছা, এটা
এই যে চারা গাছগুলো দেখছেন, এগুলো আজকেই ফার্স্ট পটিং করে তুলেছে আর আমরা চলে গেছি।
3 4 12।
কতদূর বাঁচানো যাবে সেইটাই একটা চিন্তার বিষয়।
আচ্ছা এইবার
দেখছেন এখন নিচ্ছি প্যানজি, প্যানজিও ছোটো পটে পটিং করা, কিন্তু প্যানজিগুলো অনেকদিন বয়স হয়ে গেছে, তো এগুলো সেকেন্ড পটিং করলেও কোনো অসুবিধা নেই।
হ্যাঁ সবই সুস্থ, তবুও একটু দেখে শুনে নি।
প্যানজি আর পিটুনিয়া আমরা এখন নিচ্ছি।
পটিং করলি এই গাছ
দেখছেন অরণ্যক নার্সারির
এগুলো লাগানো যাবে।
লাগানোর টাইম নেই, এগুলো এখনই লাগে,
ফুলের ভান্ডার, ফুল গাছের ভান্ডার।
আসবে
সবে ফুল আসবে, বুঝলি তো?
দেবো।
মানে কি কালার, মানে তোমার কোনো আন্দাজই নেই?
কি কালার বোঝা যাবে না, কিন্তু ওই ডাল দেখে ওটা মনে হচ্ছে খুব সম্ভবত লালই, বুঝলি ভাই? দেখা
হ্যাঁ, এটা লাল।
কত করে এগুলো?
গেল জেমান।
বন্ধুরা, এখন দেখছেন এই যে গোলাপি দিয়ে সাদা দিয়ে ছিটছিট যে ফুলগুলো, এগুলো লিলি।
এই যে এই গাছ, এই গাছ,
এবার এটা
কোন গাছ?
এই গাছটা মরে গেছে আমার,
মিনি লিলির থেকে একটু বড় মনে হচ্ছে আমার দেখে।
মিলি, মিলি এগুলো লিলি না, মিনি লিলি।
এত বড় ছিল, এত বড়, এরকম মোটা।
গাছ তো শীতকালে
এটা কি গোলাপ ফুল গাছ? আর গোলাপ ফুলের গাছ পিস কত?
সাদা সাদা গোলাপ ফুল দারুণ লাগছে ভাই।
50 টাকা।
পাশে আছে 50।
ও পাশে আছে না, এটা রেখে দাও, এটা রেখে দাও।
তাহলে কি গোলাপ নিবি?
ভাবছি একটা গোলাপই নিয়ে মোবাইল কাট করে নি।
দেখাবানে নিয়ে গিয়ে যেটা পছন্দ হবে নিয়ে যাবানে।
তো সাদা হবে না।
ডালিয়া, ডালিয়া ফুল গাছ কিরকম?
ডালিয়া ওই যে আমার ঘরের সামনে গেলবার হয়েছিল না?
ওই গাঁদা ফুলের মতনই,
হ্যাঁ, এরম বড় বড় ফুল, এরম বড়।
না না, বড় বড় ফুল হবে।
গাঁদা ফুলের মতনই তো দেখতে অনেকটা।
কেন আমার ঘরের সামনেই তো হইলো গেলবার।
ওই তো ডালিয়া, গাঁদা ফুলের মতন কেন?
চল তাহলে ডালিয়া নিয়ে আয়।
ডালিয়া নেবো?
কি
এই যে এখানে রয়েছে,
শাক সবজি কোন দিকে আছে আর
সব ভেদ করে দিয়েছে, বেঁচেছে আর
বেসিক্যালি বন্ধুরা, এই ছোটো পটের গাছগুলো 5 থেকে 8 টাকার মধ্যেই রাখা হয় দাম।
বেঁকে গেছে আসলে, পড়ে গেছে হয়তো। এই তো এইগুলো, এইগুলো সোজা হয়ে যাবে, ডালিয়া সোজা হয়ে যাবে, চাপ নেই।
ওখান থেকে দুটো নিয়ে তাহলে
এগুলো আবার, এগুলো কত করে? ওই একই 7, এগুলো 7 টাকা করে, এগুলো 5, এই 6 টাকা করে।
60 টাকা। হুম হুম, 60 টাকা ডালিয়া সব।
ও ডালিয়া সবই 7 টাকা, 7 টাকা।
60 টাকা। দুটো নিয়ে নে।
হ্যাঁ এটা নে। একই জায়গাতে দুটো নিলি একই রকম কালার হয়ে যাবে না কিন্তু, আলাদা আলাদা জায়গাতে নে,
এই দুটোই আর কি,
একই কালার।
একই একই হয়ে যাবে, আলাদা।
আলাদা আলাদা জায়গা না, পাতা দেখে নিতে হবে। এটা নেন।
হ্যাঁ ওইটা হয়তো হতে পারে, গ্যারান্টি পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ আলাদা।
তাহলে ওই দুটো থাক, চলো এই কটাই থাক নাকি আপাতত।
হুম হুম।
আচ্ছা আম গাছ, এ ভাই যা হিসাবটা করে আয়,
এখানে বলে রাখা ভালো বন্ধুরা, যারা আপনারা নতুন হবেন তারা কেউ ছোটো টবের চারা কিনবেন না, কারণ সেকেন্ড পটিংয়ে একটু সমস্যা হয় তাদের।
আমরা একটু ছবি টবি তুলে নি। হ্যাঁ চল আয়।
যারা একটু করেছেন কাজ তারা তো বিন্দাসভাবেই কিনতে পারেন।
কিসের হিসেবে গাছ
দেখা হচ্ছে আগামী পর্বে আমার বাড়ির গাছের আপডেট নিয়ে।
কোনগুলো?
ভালো থাকবেন সবাই বন্ধুরা।
এগুলো কি গো?
হ্যাঁ, baby doll.
Baby doll.